হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে একটা এমন কথা শেয়ার করব ফেসবুক সংক্রান্ত, সেটা আমার মতো অনেক হাউসওয়াইফদেরই মনের কথা হবে, কিন্তু অনেকেই হয়তো শেয়ার করে না। সেটা আমি ব্যক্তিগতভাবে শেয়ার করতে চাই, কারণ যে ভুলটা আমি করেছি সেটা চাই না আর কোনো হাউসওয়াইফ করুক। তো যখন ফেসবুকে আমি ভিডিও আপলোড করতাম, মানে নর্মালভাবে আমার অ্যাকাউন্টটা প্রাইভেট যখন ছিল তখন ফটো বা ভিডিও আপলোড করতাম, তো রিলেটিভ ফ্রেন্ডস সবাই লাইক কমেন্ট করতো। কিন্তু যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছি তখন মনে হলো যে আমি সেই ভিডিওটা এখন ফেসবুকেও দেবো, কারণ স্বাভাবিকভাবে এখন ফেসবুকও সেই এটা চালু করে দিয়েছে, অ্যাকাউন্টটা প্রফেশনাল মুডে কনভার্ট করে নিয়ে সেখানে করা যায়। তো সেক্ষেত্রে আমি আমার অ্যাকাউন্টটা প্রফেশনাল মুডে আমি কনভার্ট করে নিয়েছিলাম, কারণ আমার অলরেডি 5000 ফ্রেন্ডস তো ছিলই, তার মধ্যে রিলেটিভও প্রচুর ছিল। তারপরেও আমি প্রচুর ফলোয়ার্স গেইন করেছিলাম, প্রায় 11,000-এর ওপর চলে গেছিলো। কিন্তু একটা যেটা আমি ভুল করেছি সেটা হচ্ছে, আমি প্রথমে চিন্তা করেছিলাম যখন আমি ভিডিও আপলোড করব তো আমি এই প্রফেশনাল মুডে কনভার্ট করে দিয়ে করব, কারণ পেজ করলে একদম নতুন, আমাকে কেউ চেনে না, সেখানে ফলোয়ার্স গেইন করতে আমার সময় লাগবে। কিন্তু আমাদের মতো ঘরোয়া যারা হাউসওয়াইফরা আছো তারা ভাববে যে অলরেডি আমার 5000 ফ্রেন্ডস আর রয়েছে, তো সেখানে আমার আত্মীয় স্বজন রয়েছে, তারা তো আমাকে সেটা হেল্প করবে। কিন্তু এই চিন্তাভাবনাটা সবচেয়ে বড় ভুল। যখন তুমি প্রফেশনাল মুডে কনভার্ট করে যখন ভিডিও আপলোড করা শুরু করবে, তখন দেখবে সেই সমস্ত আত্মীয় স্বজন বন্ধুরা তোমাকে পিছনে টানছে, তোমাকে এগোতে দেবে না। কারণ দেখবে তখন লাইক কমেন্ট যেগুলো দেখবে সম্পূর্ণ অচেনা, তোমার কেউ নয় ফেসবুকে পরিচয়, তারা লাইক কমেন্ট করছে, আর পরিচিত মানুষগুলো যেন অচেনা হয়ে যাবে। তারা ভাববে সবসময় আমি একটা যদি লাইক কমেন্ট করে দিই তাহলে হয়তো সে যদি স্টার হয়ে যায়, সে যদি ইনকাম করা শুরু করে ফেলে। কারণ এমনভাবে ডিমোটিভেট করবে যেখানে তুমি সুষ্ঠুভাবে কাজই করতে পারবে না, এবং যথাসম্ভব চেষ্টা করবে বাধা দেওয়ার, যাতে তুমি ভিডিও থেকে দূরে সরে যাও। তো সেখানে কাজ শুরু করার আগেই কিন্তু একটা সেটা শেষ হয়ে যাওয়ার পরিস্থিতি চলে আসে। সেই জন্য সবসময় প্রফেশনাল অ্যাকাউন্ট করে নেওয়া ঠিক আছে, কিন্তু সেখানে কোনো প্রফেশনালি কাজ না করাই ভালো। আমার একটা অ্যাকাউন্টে আমি মনিটাইজ হতে হতে আমি কিন্তু সেখানে ভিডিও আপলোড করা বন্ধ করে দিলাম। সব ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আর হয়তো 2-3 দিন ভিডিও আপলোড করলেই আমার মনিটাইজ হয়ে যেত, কিন্তু আমি সেখানে ভিডিও আপলোড করা বন্ধ হয়ে আবার নতুন একটা পেজ খুলে এই পেজেতে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম। এবং এই পেজেতে আমি ডিসাইড করেছি আমার চেনা পরিচিত কেউ থাকবে না, শুধুমাত্র আমার ভিডিও যারা দেখে পছন্দ করবে তারাই যেন আসবে। তো এই ডিসিশানটা আমার দেরিতে হলেও ডিসিশানটা মনে হয় ঠিক নেওয়া হয়েছে। কারণ নিজের লোকেরাই কিন্তু উন্নতিতে বাধা দেয়, উন্নতিতে হিংসা করে। দেখবে সব সময় যখন তুমি কোনো কাজেতে উন্নতি করছো, বাহবা কিন্তু এমন মানুষরা দেবে যার সাথে তোমার কোনো সম্পর্কই নেই, শুধুমাত্র বন্ধুত্ব আছে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা বাহবা দেবে। কিন্তু যাদের তুমি বছরের পর বছর চিনে আসছো, বড় হয়ে এসছো, জেনে এসেছো, কিন্তু তারা তখন অচেনা হয়ে যাবে। কেন কথাটা বলছি? কারণ এখন যা যুগ পড়েছে, সবাই এগোতে চাইছে, কেউ পিছোতে চাইছে না, কাউকে এগোতে দিতেও চাইছে না, কারণ এতটাই কম্পিটিশান। সেক্ষেত্রে কোনো কিছু ছোটোখাটো খুশিও যদি শেয়ার করো, সেক্ষেত্রে ভাববে এইটা নিশ্চয়ই ওখান থেকেই হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় প্রফেশনাল আর প্রাইভেট এই যে সব দুটোই আলাদা। ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত বন্ধুত্ব, সেটা ব্যক্তিগত অ্যাকাউন্টেই থাকা ভালো। আর যখন মনে হবে কোনো ভিডিওর মাধ্যমে কোনো মনিটাইজেশান চাই, তো সেখানে পেজ খুলে কাজ করাটাই ভালো। আর সবসময় অ্যাকাউন্টের থেকে পেজের রিচ সবসময় বেশি হয়। তো এই পেজটা আমি খোলার কথা চিন্তাভাবনা যদি আগে করতাম, তাহলে অনেকটা সময় হয়তো আমার বেঁচে যেত। কিন্তু এই ভিডিওটা যারা দেখছো, আর কেউ যদি ভেবে থাকো যে ভিডিও আপলোড করে মনিটাইজ করবে, তো সেক্ষেত্রে আমার বুদ্ধিতে বলে নতুন পেজ করে কাজটা করাটাই ভালো। অ্যাকাউন্টকে প্রফেশনাল মুডে কনভার্ট করে ভিডিও আপলোড না করাই ভালো। বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম তো শান্তির জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আমার মনের কথাটা শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে জানিও কথাটা ঠিক বললাম না ভুল। এই ভিডিওটা এই অবধি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হবে আগামী ভিডিওতে।